বিশ্ব শান্তি কামনায় বীরভূমের মুরারই বিধানসভার বনরামপুর সন্তোষপুর গ্রামে অনুষ্ঠিত হল একটি আন্তর্জাতিক সুন্নি সম্মেলন। প্রায় লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল এই অনুষ্ঠানে। মুসলিম সম্প্রদায়ের পাশাপাশি সকলের ধর্মের মানুষ বিশ্ব শান্তির কামনায় এই পবিত্র অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিয়েছে বলে দাবি অনুষ্ঠানের উদ্যোক্তাদের। মুসলিম ধর্মের সর্বশ্রেষ্ঠ ধর্মস্থান সুদূর আরবের মক্কা শরীফ থেকে এসেছিলেন মৌলানা উমর ফাকেহানি। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন ভারতবর্ষের অন্যতম আজমের শরীফের পীরজাদা মেহেদি মিয়া। বাংলাদেশ থেকে এসেছিলেন মৌলানা এরশাদ আহমেদ, আব্দুল আজিজ, শামীম রাজা। উত্তরপ্রদেশ থেকে এসেছিলেন মুবারক ইউনিভার্সিটির প্রফেসর হজরত মুফতি সাদারুল ওয়ারা। এই বিশাল আন্তর্জাতিক সম্মেলনের উদ্যোক্তা আসগার আলী বলেন, আমাদের এই অনুষ্ঠান করার উদ্দেশ্য আমরা সারা পৃথিবীর প্রতিটি ধর্মের মানুষ যাতে একত্রিত হয়ে শান্তিতে জীবন যাপন করতে পারি। পৃথিবীতে বিভিন্ন প্রান্তে যুদ্ধ হচ্ছে, সাধারণ অসহায় মানুষের প্রাণ যাচ্ছে। আমরা ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশ থেকে যে পীরজাদা, মৌলানা, মুফতিদের এই পবিত্র অনুষ্ঠানে আমন্ত্রণ করেছি, তাদের কাছে আবেদন করছি তারা আল্লাহর কাছে সারা বিশ্বের শান্তির জন্য দোয়া করে। আমি বিশ্বাস করি ওনাদের একত্রিত দোয়া সৃষ্টিকর্তা আল্লাহ কবুল করবে। অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ বাকিবুল্লাহ বলেন, হিংসা ভুলে আমরা সকল জাতির মানুষ শান্তিতে বসবাস করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠানের উদ্যোক্তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে।
যার জন্য জান্নাত কনফার্ম হয়ে গেছে, বীরে গানি যুন্নুরাইন কনফার্ম জান্নাতি আজ থেকে। সেই উসমানে গানি যখন কবরস্থান থেকে গুজার হতো।
আমি এনাদের ধন্যবাদ জানাই। আমরা আল্লাহর কাছে দোয়া করব সকলে মিলে মিশে শান্তিতে আল্লাহর দেখানো রাস্তায় যাতে চলতে পারি।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে এই অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়েছেন, তাই নিজের শব্দ দিয়ে এইখানে একটা প্রমাণ দিন, মুফতি সাহেব যেন সেই শব্দগুলি শুনতে পারে। জোরসে।
مقبول؟ مقبول. من يحب أبا بكر الصديق؟
কে আছেন যারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ভালোবাসেন না? সবাই ভালোবাসেন। জোরসে হাত উঠাকে।
من يحب عمر؟
আমাদের আজকে ইন্টারন্যাশনাল সুন্নি সম্মেলন আমরা করছি। বিভিন্ন দেশের বিদেশ থেকে আমাদের এখানে বক্তা আসছেন। আমাদের এখানে বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের যে অবস্থা, চারিদিকে ঝামেলা ঝঞ্ঝট, অনেক রকম মানে মানুষে মানুষে বিবাদ, যাতে মানুষ সবাই শান্তিভাবে থাকতে পারে, সুন্দর যাতে পরিবেশ হয়, ভারতবর্ষ ভালো জায় ভালো জায়গাতে থাকে, মানুষ মানুষের বিরোধী যাতে না করে, সবাই মানুষ মানুষের মতন হয়ে জীবনযাপন করতে পারে, তার জন্য আমরা আমাদের বড় বড় ধর্মগুরুদেরকে এনে আমরা এটা সবাই দুহাত তুলে আল্লাহর কাছে আমরা দোয়া চাইব যে যাতে ভারতবর্ষ একটা ভালো জায়গায় থাকে এবং ভারতবর্ষে মারামারি, কাটাকাটি, হানাহানি, কোনো রাজনৈতিক যাতে প্রতিহিংসা যাতে না হয়, তার জন্য আমরা এই জিনিসটা মানে আমার মন থেকে চেয়েছে। আমি হুজুরদেরকে বলেছি আপনাদেরকে এই জিনিসটা করতে হবে, আর যদি আপনাদের দোয়া আল্লাহ কবুল করে তাহলে আমাদের, আমরা পশ্চিমবাংলায় বাস করছি, পশ্চিমবাংলার শান্তি থাকবে, গোটা ভারতবর্ষ শান্তি থাকবে, আর ইন্টারন্যাশনাল মানে গোটা যাতে পৃথিবী একটা পরিবেশটাই ভালো যাতে, তার জন্য এখান থেকে মক্কা থেকে আমাদের একজন বড় আলেম আসছেন, এসছেন, আমাদের উপস্থিত হয়ে গেছেন। আমাদের আজমির শরীফের পীরজাদা সৈয়দ মেহেদি মিয়া চিশতি উনি এসছেন, খাজা মঈনুদ্দিন চিশতির বংশধর, বর্তমানে খাজা গরিব নওয়াজ উনি এসেছেন। বেরেলি শরীফ থেকে এসছেন আলা হজরতের বংশধর হজরত আমির রেজা খান পীরজাদা উনি এসছেন। আরো ভালো ভালো আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার সাজ্জাদ আলম এসছেন। আমাদের আজাদ কলেজের অধ্যাপক ডাক্তার সাদর ইয়ে, সাদর আল ইয়ে, ইসলাম এসছেন। আমার ভাই বাকিবুল্লাহ সাহেব এসছেন। আমার সঙ্গে দেখেন প্রদীপ কুমার ভকত আছেন। আমাদের এখানে অনেকেই আছেন, আমাদের গাউস আলী আছেন, আরো অনেকে ছিলেন। মানে আমাদের এখানে রসিক হাসদা উনি আমাদের এই মানে ইন্টারন্যাশনাল সম্মেলনের মধ্যে উনিও সামিল হয়েছেন। তো সবাই মিলে আমরা এমন একটা জায়গাতে নিয়ে যেতে চাইছি যে জিনিসটা যদি আল্লাহ আমাদের কথা কবুল করে, আমাদের হুজুরদের কথা কবুল করে, তাহলে গোটা বিশ্ব শান্তি থাকবে, ভারতবর্ষ শান্তি থাকবে, আমাদের পশ্চিমবাংলা শান্তি থাকবে, আমাদের বীরভূম জেলা শান্তি থাকবে, আমাদের মুরারই থানা শান্তি থাকবে, আমরা শান্তি থাকবে। আমাদের ওই দুপুর থেকেই আরম্ভ হয়ে গেছে, সারা রাত চলবে, সকাল পর্যন্ত চলবে।
দেখুন, আজ বীরভূম জেলার মুরারইয়ের আমাদের যে বনরামপুরে ইন্টারন্যাশনাল যে সুন্নি সম্মেলন, যিনি ব্যবস্থাপনায় দায়িত্বে আছেন, এই বীরভূম জেলার অন্যতম সমাজসেবী এবং বিশিষ্ট শিল্পপতি, আমাদের সকলের প্রিয় সম্মানীয় আসগর আলী ওরফে গাজলুদা, তাকে আমি অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। যিনি ভারতবর্ষ ছাড়াও ভারতবর্ষের বাইরের বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে সৌদি আরব, বাংলাদেশ, অন্যান্য দেশ থেকে ইন্টারন্যাশনাল বক্তাদেরকে এনে বর্তমান ভারতবর্ষের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সকলকে একত্রিত করে যে সম্প্রীতির বার্তা দেওয়া, তার সাথে সাথে তানার যে চিন্তা চেতনা, যে মানুষ কিভাবে ভালো থাকে, হিংসা বিদ্বেষ সব কিছুকে দূরে রেখে হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই আমরা সবাই একত্রিতভাবে এই ভারতবর্ষে, এই বাংলায়, এই বীরভূমে, এই মুরারয়ে, এই রাজগ্রামে, এই বনরামপুরে একই সাথে বসবাস করতে পারি, তার যে প্রচেষ্টা, তাকে আমি অন্তরে অন্তরস্থল থেকে সাধুবাদ জানাচ্ছি। আমার সাথে আমার অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের অন্যতম সহ সভাপতি এবং বীরভূম জেলার অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন সভাপতি মাওলানা মুফতি সিরাজুল ইসলাম সাহেব, তিনি এসেছেন, আমার দাদা রয়েছে। আপনাদের মাধ্যমে আমি বার্তা দিচ্ছি যে এই যে ইন্টারন্যাশনাল সুন্নি সম্মেলন, এই সম্মেলন যে আশা উদ্দেশ্য নিয়ে আমাদের প্রিয় সমাজসেবী শিল্পপতি আসগর আলী সাহেব উদ্যোগ নিয়েছে, আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করছি, আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, প্রেয়ার করি যে আল্লাহ পাক তানাকে দীর্ঘজীবী করুক এবং তানার মাধ্যমে এই যে সমস্ত সম্প্রদায়ের মানুষের যে মিলন, এখান থেকে সম্প্রীতির বার্তা, তানার যে এই প্রচেষ্টা, এটা আগামী দিনে যাতে আরো বেশি বেশি করে তিনি করতে পারেন, এই আশা আকাঙ্ক্ষা করে আপনাদের সকলকে আরো একবার আন্তরিক অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ এবং সর্বাঙ্গীন কামনা করে। আমার নাম মোহাম্মদ বাকিবিল্লাহ, সভাপতি অল ইন্ডিয়া ইমাম।